Hey guys, welcome back to another new blog. Good morning সবাইকে, গুড মর্নিং কলকাতা। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। যেহেতু তোমরা সকলেই জানো কি আজকে মাকে নিয়ে হাসপাতালে যাওয়ার কথা ছিল, তো মা মোটামুটি রেডি হয়ে গেছে, গাড়িও বুক করে দিয়েছি, গাড়ি আসছে অন the way. আর এদিকে আমরা মোটামুটি রেডি হয়ে তারপরে গাড়ি করে আমরা বেরোবো ইয়ের দিকে, মানে হাসপাতালের দিকে। কারণ রাস্তায় জ্যাম, মা অতটা হাঁটতে পারে না, যার কারণে গাড়ির ব্যবস্থা করা হয়েছে। ক্যাব বুক করে দিয়েছি, সেই ক্যাবে করেই চলে যাব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি বাবা মা দুজনে রেডি হয়ে গেছে। মোটামুটি একটু বাদেই গাড়ি ঢুকছে। ফোন করা হয়েছিল গাড়িকে, বললো যে পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে করে এখন যাচ্ছি। অনেকদিন ধরে মায়ের ইচ্ছা ছিল কি ওলা গাড়ি চড়বে, বাট এটা ওলা না, এটা ইনড্রাইভার, একই টাইপের, মানে ক্যাব বুক করা যায়। ওলা উবারে যা রেট পড়ে তার থেকে একটু সামান্য কম পড়ে, বাট সার্ভিস খুবই ভালো। তো গাড়িতে করে এখন আমরা হাসপাতালের দিকে যাচ্ছি। পেছনে মা বাবা সব বসে রয়েছে আর আমি সামনে বসেছি। তো বন্ধুরা, আজকে যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের দিনটা খুব ভালো কাটুক। আর বেশি দূরে ব্লগ আগাচ্ছি না, কারণ রাস্তাঘাটে জ্যাম রয়েছে, ফোনে অতটা বেশি চার্জও নেই। তো বন্ধুরা চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সাপোর্ট করো আমাকে। চলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Bye bye.